প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। প্রিয় দর্শক, গোয়ালন্দ সাংবাদিক ফোরামের উদ্যোগে গোয়ালন্দ সাংবাদিক ফোরামের সদস্য সচিব মোজাম্মেল হক লালটুর শুভ জন্মদিন উপলক্ষে আনন্দঘন মুহূর্তে মেতেছেন সংগঠনের সকল সদস্যবৃন্দ। আপনারা দেখছেন মোজাম্মেল হক লালটুর জন্মদিন উপলক্ষে কেক কেটে সুন্দর এই দিনটি পালন করছেন সংগঠনের নেতাকর্মীরা। আপনারা দেখছেন মোজাম্মেল হক লালটুর শুভ জন্মদিন উদযাপন করছেন উপজেলায় কর্মরত সাংবাদিকবৃন্দ, সংগঠনের অন্যান্য সদস্যবৃন্দ আমরা দেখতে পাচ্ছি এবং আমাদের সাথে আরও রয়েছেন সাংবাদিক মোজাম্মেল হক লালটুর ছেলে সহ অনেকেই কিন্তু আজকে এই গোয়ালন্দ সাংবাদিক ফোরাম কার্যালয়ে কিন্তু উপস্থিত ছিলেন। আপনারা দেখছেন। পাশাপাশি কিন্তু এই জন্মদিন উপলক্ষে আমাদের মিষ্টি মুখের আয়োজন কিন্তু ছিল। সিনিয়র সাংবাদিক আবুল হোসেন মোল্লা জন্মদিন উপলক্ষে মোজাম্মেল হককে মিষ্টি খাইয়ে দিচ্ছেন এবং আমরা দেখেছি আনন্দঘন মুহূর্তে সাংবাদিক মোজাম্মেল হক লালটু উপস্থিত যারা ছিলেন সবাইকে কেক খাইয়ে দিয়েছেন এবং মিষ্টি মুখ করিয়েছেন। আসলে গোয়ালন্দ সাংবাদিক ফোরাম একটা সিদ্ধান্ত নিয়েছে যে সংগঠনের যাদের জন্মদিন হবে, বিশেষ করে সকলের পর্যায়ক্রমে সকলের জন্মদিন উদযাপন করা হবে এবং পালন করা হবে। তারই ধারাবাহিকতায় আজকে গোয়ালন্দ সাংবাদিক ফোরামের সদস্য সচিব মোজাম্মেল হক লালটুর জন্মদিন আনন্দ ঘন মুহূর্তে উদযাপন করেছেন সংগঠনের সদস্যবৃন্দ। আপনারা দেখছেন সেই আনন্দ ঘনর বা আনন্দের যে মুহূর্ত ছিল, সেই চিত্রটি আমরা বারবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বা দেখাচ্ছি। সুন্দর একটি কেক কিন্তু এই মোজাম্মেল হক লালটুর জন্য আনা হয়েছে, সাথে সেই স্বনামধন্য গোয়ালন্দের সেই সুস্বাদু মিষ্টিও কিন্তু আমাদের সঙ্গে আছে। আপনারা দেখতে পাচ্ছেন মোজাম্মেল হক লালটুর জন্মদিন কিন্তু উদযাপন।